তবে শুরুতে একটা আফসোস, গরুটা কিন্তু আমার কেনার কথা ছিল, এখানে ব্যাপারীরা দুই হাজার টাকা বাড়িতে নিয়েছে। আমরা দামটা বিলা করবো না দর্শক, এনাদের ব্যবসার গরু, তবে একটু দামটা শোনাই আপনাদের। বকনা বাচ্চা কিন্তু, গাভী কিন্তু একবারে দেখার মতো একটা। দর্শক গরুটা কিন্তু এনারা কিন্তু ভিডিওর উপর নিচে। এ ভাই চাচ্ছেন কত এটা? চাচ্ছেন কত এটা?
কোনটা? ও সাড়ে তিনশো চা দাম ভাই।
চা দাম সাড়ে ছয়। দুধ কেমন দিবে ভাই এটা দুইবারে?
দুইবারে আঠাশ লিটার।
আটাশ। তবে গাভী দুধ আছে দর্শক, তলা। বয়সটা কেমন ভাই? বয়স
ওই ছয় দাম আছে, গান খারাপ আছে।
ছয় হাজার থেকে আট দাঁত হচ্ছে। আচ্ছা ভাই এটা কি দিলেন?
হ্যাঁ দিলাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
সামিল ভাই
মাটি কাটা দাম দিয়ে দিয়েছেন। আচ্ছা না অত কম করলে মানুষ বুঝবে তো। পঁয়ত্রিশে বেচা কেনা হয়েছে দর্শক। এই যে বকনা বাচ্চা কিন্তু, আসলে গাভীর দুধ বলতে দশের নিচে হবে, যদিও বা এনারা পনেরো লিটার বলবে এক একবারে। আট দাঁত বয়স হবে কিন্তু। দুধ কেমন আসে ভাই এটার? দুধ কেমন আসে?
দুয়ে দেখি ভাই এখন।
আচ্ছা
আগে লাগে নৌকা আসেনি।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে বাচ্চা ফ্রিজিয়ান যাত্রা আমরা গাভীর একটু তথ্য দেবো দর্শক, আজকে বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। মানিক ভাই কত বলেন এটা লাস্ট টাইম?
আমি দুইশো তিরিশ বলেছি, আমার কাছে লাস্টে আশি চাই।
দুশো তিরিশ দাম দেওয়া হয়েছে, দুশো আশি। বকনা বাচ্চা দর্শক, গাভী কিন্তু এরকম হাটে কম মেলে।
আমি দুইশো তিরিশ বলি। আমি দুইবারে বাইশটা দুধ ধরছি, ওরা বলে আঠাশটা।
হ্যাঁ দুইবারে বাইশ লিটার, আঠাশ লিটার গরুর দুধ আছে, গরুর দুধ আছে দর্শক এটা। হ্যাঁ সুন্দর গাভী একটা। গরুটা আমাদের কপালে হয়নি দর্শক, গরুটার দাম দিয়েছিলাম। ভাই বেচা কিনা কেমন আজকে?
ভাই বেচা কেনা ফাঁকা,
আজকে তো লোকজন দেখি না এই পাশে।
একবারে ঢাকার হাটও আজকে লকডাউন ডেকে দিচ্ছে।
এটা একশো বিশ। বাচ্চা কোনটা ভাই এটা?
মিশা ভাই কি করছে,
দেড়শো ভাঙে দেওয়া যাবে এটা? দেড়শো ভাঙে হবে?
ওটা আড়াইশো দাম করিচ্ছে, তাও দেয়নি, আড়াইশো দাম আছে।
হ্যাঁ আড়াইশো দাম আছে। আচ্ছা এটার দুধ কেমন আসে ভাই?
এটা দুইবারে মানে তিনবার টানা লাগে পঁচিশটা দুধ আছে।
পঁচিশ লিটার। বয়সে দুই দাঁত মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, চার দাঁত।
দুই দাঁত তো মনে হয়, চার দাঁত।
রানীগঞ্জ হাট ভাই সস্তা, কয় একশো ষাট হলে বিক্রি করবো।
একশো ষাট।
একশো ষাট কেউ নিবি?
দর্শক, আসল তথ্যটা হচ্ছে আমাদের মানিক ভাইয়ের কাছে যাইতে হবে, তাহলে বাইরে আসবে।
একশো পাঁচপান্ন কাস্টমার দেখ দেখি তো একশো পাঁচপান্ন দাও,
হ্যাঁ টাকা আছে ভাই, দিবেন
একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন।
একশো পুরো টাকা।
একশো,
কি আর কি করে, দুইশো দশ চাই লাস্টে আসে, এটাই শেষ দাম চাই।
দুশো দশ,
আমি হলো নব্বই বলেছি।
নব্বই, একশো নব্বই দাম দেওয়া হয়েছে দর্শক, দুশো দশ চাইছে। ভাই এটার বাচ্চা তো এটা না, ষাঁড় বাচ্চাটা
বাচ্চা দামা কি করবা?
এটা?
বাচ্চা দামি তো আড়াইশো, বলে বাচ্চাও দেখাবি।
হ্যাঁ, বাচ্চার দামই আড়াইশো। আচ্ছা,
বাচ্চা না দেখালে হবে না, এটা বাচ্চা।
এটা বাচ্চা গাভীর চার দাঁত বয়সের, বিশ লিটার প্লাস কিন্তু দুধ বাড়ে দর্শক।
বিশ লিটার নিচে দুধ নাই, লাখ
সুন্দর গাভী একটা। আর গরু গরু আজকে পাতলা হলেও সুন্দর সুন্দর কিন্তু গরুর আমদানি ছিল। আমরা কিছু মাঝারি সাইজে আপনার গাভী দেখাই। অনেকে জানতে চান যে একশো থেকে দেড়শোর ভিতরে, একশো ভাঙে কিছু এর ভিতরে থাকবে। আর আজকে মোটামুটি দেশে একটা বিশৃঙ্খলা অবস্থা দর্শক।
রেজাল্ট ভালো হবে,
আমরা কোনো রাজনৈতিক পক্ষ নিয়ে কথা বলবো না, তারপরেও দূর দূরান্ত যেরকম পার্টি থাকতো, পার্টিগুলি কিন্তু আজকে হাটে নাই।
দুধের রেজাল্ট ভালো হবে। এই গরুটা দুধের রেজাল্টটা ভালো হবে, গরুটা গরুটার নালি টালি ভালো আছে দুধের।
হ্যাঁ, দুধের রেজাল্ট ভালো হবে। শুরুতেই যেটা আমরা দেখেছিলাম, ওটা তো আপনি নিতে চাইছিলেন, গাই মেরে অন্যজন নিয়ে নিয়েছে।
জি জি জি, আর একজনা কাড়াকাড়ি করে নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি ভালো বাজারে ছিল। আর এ পাশে এগুলো মোটামুটি হালকা বাজারের। তবে এ পাশে আরও কয়েকটা দেখাই আপনাদের। এই যে একটা, এগুলো বড় বাজারের গরু দর্শক। বয়স কেমন ভাই এটার?
আট দাঁত,
আট দাঁত, তলা ধরা নাই। দুধ কেমন আসে তারপরে?
ষাট হাজার, ষাট হাজার বলেছে।
ষাট দিবি ভাই লাগবে, হিসাব করে কত
এটা বাচ্চা না, এটা বাচ্চা না,
হয় হয়
ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসে দুইবারে? পনেরো ষোলো লিটার। এত বড় গরুর পনেরো ষোলো লিটার, হাইট তো বেশ বড়,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো,
আকর্ষণ বেশ ভালো দর্শক।
বাচ্চা ভালো।
একশো ষাট কিন্তু দাম বলে।
কইছি আর দু হাজার দেবো, যা বাষট্টি করে দেবো, যা যা দে খাবো দে।
এই এই আচ্ছা, এই যে দেখতে দেখতে কিন্তু হয়ে গেল। যদি ভাই এখনও বসে আসেনি, তবে হওয়ার পথ।
দে খুলিস না
এখনও কিন্তু বসে আসেনি।
না তিন হাজার দে যা
তেষট্টি,
যা দে লেগে দে এ তুই একবার দে লেগে দে যা
সত্তরে বাড়ি দিচ্ছে, পঁয়ষট্টি দাম লাগাইছে এই গরুটি দর্শক। আশেপাশে পাত্রপত্র আছে, বিলা করানো যাবে না। বয়সে আট দাঁত, আর দুধ পনেরো লিটার বলতেছে। হাইট ভালো, মোটামুটি দশ লিটার প্লাস হবে।
তুই যা ভাই লেগে দে যা ভাই ভাই দিছি যা। ওই তুই না খুলে নিয়ে যাস না দে ভাই দে যা দে দাম মতো যা লেগে দে যা খুলিস না যা না দি যা আয় খুলিস না আরে খুলিস না এই দি ভাই যা সব ভালো আছে নিয়ে আয় ভাই এই এলে করিস দেখে তোর সাথে ভালো লাগে না গরু দেশে ঠিকই পরে দেশ নিয়ে আয় যা লেগে দে যা দিবি না নিয়ে যা। এত কথা পাওয়া যায় নাকি দিয়ে ছাড় দে এই নিয়ে যাস না থাম
হবি না রে ভাই, বুঝিস না গিয়া অতগুলা খাওয়া দাম হয়, এটা হিসাব নেই খাওয়া দাম নয় কি
খাও দাও পাঁচশো টাকা দেবো
এ বাচ্চা খাওয়া আমার বাচ্চা বেশি আশি হাজার।
বাড়িতে বাড়িতে অনেক বাড়াচ্ছে। কত পাঁচশো গেলে?
পঁয়ষট্টি হাজার পাঁচশো বললাম, সত্তরের বাড়ি যায়।
পঁয়ষট্টি সত্তর বাড়ি দিচ্ছে। আর এই পাশে কিছু মিডিয়াম সাইজে না দেখালেই না দর্শক, আপনাদের দুই একটা এগুলোরও তথ্য দিই। যদি বা কুড়াল বান্ধব বিশৃঙ্খলার কারণে কিন্তু বাইরে পারিনি আজকে। দূর দূরান্ত থেকে গরু কিনে যদি আমাদের কারো পরিচিত বাসায় রাখতেন, গরুগুলো কিন্তু মোটামুটি একটা টার্গেটে কিনা যেত আজকে। চাচা পাটিপত্র তো নাই আজকে, হরতাল নাকি শোনা আছে কেবার, ওই জন্য বাইরে লোক নাই না।
না ভাই, আজকে পার্টি নেই ভাই, মনে হয় মনে হয় বাইরের লোক নাই।
এটা তো বেটি না বেটা আপনাদের? এটা বকনা বাচ্চা। গাভীর কত দাম চাইছেন এটা?
এই জন্য পঁচিশ তিরিশ দাম চাইছি।
বয়স কি ভাই?
পঁচিশ তিরিশ।
এটা বাচ্চা, বেটি বাচ্চা, কত দাম হবে?
দাম তোমার তিরিশ দাম।
বেচা পাঁচ হাজার দেবো, এক লাখ পাঁচ। হ্যাঁ ভালো পারি দুইটা গরু হিসাবে দাম দিবা লাগবে না তো, হাগাও দাম চাই লাভ আছে আর কই লাভ আছে? গরুতে টাকা গরুতে তো টাকা দিবা লাগবে। এটা ছোট মাপের গরু, কার এটা ছোট মাপের গরু না, চারশো পাঁচশো দুধ হবে।
দর্শক গরু কিন্তু আমরা কেনার ভিডিওটা দেখাতে পারছি না, গরু একটু পরে কেনা হবে, বাজার কিন্তু বোঝাবুঝি হচ্ছে।
বারো হাজার, বারো একদম।
লাস্ট দাম বারো, আর একদম আর পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার।
মানিক ভাই যোগাযোগ করে তো অনেকে আসতে চাই, আপনার নাম্বারটাও চাই অনেকে, একটু বলে দেন তো শেষে।
জি জি ইনশাল্লাহ। জি, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, যোগাযোগ করে আসতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই যে দর্শক মিডিয়াম এগুলো মোটামুটি দশ বারো এর ভিতরে কিনতে পারবে। আর যেগুলো ওই পাশ থেকে দেখে গেলে মোটামুটি কিন্তু হাই ক্যাটাগরি, মোটামুটি দেড়শো থেকে নিয়ে দুশো প্লাস কিন্তু বেচা কেনা হচ্ছে। এই ভিডিও এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।